আমি একজন বিধবা মহিলা আমার বয়স এখন ষাট বছর আমি স্কুল শিক্ষিকা ছিলাম আমার একটাই ছেলে যার বয়স এখন ছত্রিশ বছর ওর নাম আশিক আদনান দ্বীপ ও থাকে অস্ট্রেলিয়াতে আমার হাজব্যান্ড যখন মারা যায় তখন আমার বয়স চল্লিশ বছর আর আমার ছেলে আশিক আদনান দ্বীপ যাকে আমি দ্বীপ বলে ডাকি ওর বয়স তখন ষোলো বছর ছেলেকে আমি একা একা বড় করেছি নিজে কষ্ট করেছি কখনো ছেলেকে কোনো কিছুর অভাব বুঝতে দিনি সব সবসময় চেয়েছি ওর সব চাহিদা মেটাতে কখনো যেন না ভাবে আমার বাবা থাকলে এই চাহিদাটা পূরণ হতো বাবা নাই বলে এটা পাচ্ছি না ছেলেকে দেশের সব চাইতে ভালো স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি তারপর ছেলে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে চলে গেল অস্ট্রেলিয়া সব খরচ একা হাতে সামলিয়েছি নিজের দিকে একদম খেয়াল করিনি সব সময় দেখতে চেয়েছি আমার সন্তানের সফলতা তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার জীবনের লক্ষ্য আমাকে সবাই সফল মা বলেন এই নিয়ে আমারও এক ধরনের চাপা গর্ব আছে গত সপ্তাহে আমার এক পুরাতন বান্ধবীর সাথে দেখা হলো ওর নাম লিপি ওর ছেলে আমার ছেলে দ্বীপের সাথে একই স্কুলে পড়তো ওর ছেলের সাথে অবশ্য দ্বীপের খুব ভালো বন্ধুত্ব ছিল না এর কারণ হয়তো আমি বা আমার ছেলে দ্বীপ আমি সব সময় চাইতাম দ্বীপ শুধুমাত্র ভালো স্টুডেন্ট যারা সবসময় পড়ালেখা নিয়ে কম্পিটিশন করে তাদের সাথেই মিশবে তাতে করে ওর ভেতরে পড়ালেখার প্রতি আরও বেশি প্রতিযোগিতার মনোভাব থাকবে লিপি সব সময় বলতো দেখ আমরা দুজন কত ভালো বন্ধু আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে তারপরেও ওদের মধ্যে বন্ধুত্ব হলো না লিপির ছেলে আরিফ সব ক্লাসে টেনে টুনে পাশ করে যেত তবে সবসময় স্কুলের খেলাধুলো অন্যান্য কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করতো স্কুলের ওয়াল ম্যাগাজিনে ওর লেখা থাকত ছবি আঁকত এগুলো নিয়েই লিপি খুব খুশি থাকত লিপির কথা আমার ছেলে তো আর ফেল করে না পাশ করে গেলেই হলো সবার ছেলে তো আর ফার্স্ট হবে না আমার ছেলেটা পড়ালেখায় তেমন ভালো না কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর আমার কাছে লিপির এই কথাগুলো অসহ্য লাগত মনে হতো ছেলের মাথায় তো গোবর আছে তার চাইতে বেশি গোবর মায়ের মাথায় তা না হলে যে ছেলে পড়ালেখায় এত পেছনে পড়ে আছে তাকে কোনো মা স্কুলের এক্সট্রা কাজকর্ম নিয়ে সময় নষ্ট করতে দেয় দ্বীপ কলেজে উঠে নটরডেম কলেজে ভর্তি হল আর আরিফ খুবই সাধারণ একটা কলেজে ভর্তি হল তারপর ওদের সাথে আর যোগাযোগ ছিল না গত সপ্তাহে শপিং মলে ওদের সাথে দেখা হলো তাও আমি ওদেরকে দেখিনি আমাকে লিপির ছেলে আরিফ দেখতে পেয়ে আমার কাছে এসে বলে আন্টি আমাকে চিনতে পেরেছেন আমি আরিফ আমি আরিফকে আসলেই চিনতে পারছিলাম না আরিফকে যখন শেষ দেখি তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে ছেলে মানুষই এখনও চোখে মুখে আর এখন রীতিমতো ভদ্রলোক তারপর আরিফ আমাকে লিপির কাছে নিয়ে যায় লিপি একটা দোকানে বসেছিল লিপিকে নিয়ে ওর ছেলে শপিংয়ে এসেছে তাও আবার লিপির জন্য তার ছেলে পছন্দ করে কী সব রংচে থ্রি পিস কিনছে আমি আর লিপি সবসময় শাড়ি পরতাম তাই আমি একটু অবাকি হলাম লিপি আমার কাছে বারবার জানতে চাইছিল তুই বল না আমি কোনটা কিনব আমাকে কোনটাই মানাবে তখনই আরিফ হঠাৎ করে বলে বসে আনটি আপনি যেটা পছন্দ করবেন আমার সেটাই কিনবে তারপর আমি একটা থ্রি পিস পছন্দ করি আরিফ সেই একই থ্রি পিস দুটো কিনে আমি তা খেয়াল করি আমি আর লিপি গল্প করছিলাম কেনাকাটার ফাঁকে ফাঁকে তারপর আরও কিছু টুকিটাকি কেনাকাটা করে ওরা ওদের কেনাকাটা দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে আমি আরিফকে খেয়াল করছিলাম ও লিপির সাথে কেমন সহজ স্বাভাবিকভাবে কথা বলে মনে হচ্ছে আরিফ ওর মাকে নয় যেন মেয়েকে নিয়ে বের হয়েছে শপিং করতে তারপর আমাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায় আরিফ টুকটাক খাবার অর্ডার করে শেষে আরিফ বলে আম্মা কফি খাবে নাকি কোনো আইসক্রিম লিপি বলল আগে কফি খাবো তারপর কোনো আইসক্রিম খেতে খেতে বাসায় যাব আমি বললাম আমি শুধু কফি লিপি সঙ্গে সঙ্গে বলল তাহলে আইসক্রিম খাওয়া বাদ খেতে খেতে শুনলাম ওরা বেড়াতে যাচ্ছে কক্সবাজারে সেখান থেকে সেন্ট মার্টিন সাথে লিপিকেও নিয়ে যাবে যদিও সেটা আরিফের অফিসিয়াল ট্যুর আরিফ একটা বাইং হাউসে আছে বুঝতে পারলাম ভালো দায়িত্বে আছে আমাদের সাথে বসা অবস্থায় কতবার যে মেল চেক করলো আর টুকটাক অফিসিয়াল কল রিসিভ করল তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে নিয়ে শপিং করতে এসেছে ইতিমধ্যে আরও জানা হয়ে গেল আরিফের বউয়ের কথা তাদের এক সন্তান সে এখন তার নানির বাড়িতে আছে শপিং শেষ হলে আরিফ তার মেয়েকে তার শ্বশুর থেকে তুলে নেবে আমি একটা বিছানার চাদর আর আমার জন্য টুকটাক বাজার করতে এসেছিলাম আমি কিছুই কিনি না সেদিন আমার কিছু কিনতে ইচ্ছেই করছে না আর আমি শুধু আরিফকে দেখছিলাম আরিফ কিভাবে ওর মাকে এত যত্ন করছে স্যান্ডেলের দোকানে নিজে তার মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল লিপি এত দাম দিয়ে স্যান্ডেল কিনবে না আরিফ তখন বলল হাম্মা তুমি মূল্য দেখো কেন তুমি দেখবে আরাম পাও কি না আরিফের কত খেয়াল তার মায়ের জন্য সবশেষে সানগ্লাস কিনল মায়ের জন্য লিপি সানগ্লাস কিনবে না তখন আরিফ বলল মা সানগ্লাস তো কিনতেই হবে কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তখন তোমার চোখে রোদ লাগবে ওদের মা ছেলেকে দেখে আমার এমন লাগছে কেন আমি আরিফকে দেখছি লিপিকে দেখছি আর আমার ভেতরে কেমন হেনমন্যতা ঢুকে যাচ্ছে বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে আমি একজন ব্যর্থ মা যে তার ছেলেকে সব চাইতে সফল আর বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছে যে সেই ছেলের নাগাল আমি আর কখনোই পাবো না এর মধ্যে কয়েকবার আরিফ দ্বীপের কথা জানতে চেয়েছে দ্বীপের সাথে যোগাযোগের নম্বর চেয়েছে আমি দি নাই বলেছি বাসায় আছে নোট লেখা আর দ্বীপ আমাকে কল দেয় সময় আমি তো দি না তাই মনে নেই আসলে দ্বীপের অনুমতি না নিয়ে ওর নাম্বার কাউকে দিলে ও রাগ করবে আমাকেই বলে মা আমি যখন বিজি থাকি তখন আমাকে কল দেবে না এতে করে আমার ডিস্টার্ব হয় তুমি এখনও অস্ট্রেলিয়া আর বাংলাদেশের সময়ে অ্যাডজাস্ট করতে পারো না কেন আরিফ আমাকে আমাদের বাসায় নামিয়ে দেওয়ার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল এটা আপনার জন্য আমি দেখি ঠিক লিপির মতো আমার জন্য একটা থ্রি পিস কিনেছে আরিফ আনটি এটা আপনার জন্য আপনারা দুই বান্ধবী একসময় একরকম জামা পরে বেড়াতে বের হবেন আমার চোখে পানি চলে আসার অবস্থা হয়েছিল তখন আরিফ আরও বলল হান্টি আমার মোবাইল নাম্বারটা সেভ করে দিয়েছি আপনি যখন খুশি কল দেবেন আমি এসে আপনাকে বাসায় নিয়ে যাব আমি তখন বললাম তুমিও তো বিজি থাকো তখন আরিফ বলল হ্যাঁ আনটি আপনার জন্য আমি সবসময় ফ্রি আছি তারপর আরও বলল আন্টি আপনি তো একা থাকেন আপনিও চলুন না আমাদের সাথে কক্সবাজার আমারও একজন সঙ্গী হবে আমার আরও বেশি ভালো লাগবে আমি মনে মনে কতক্ষণ থেকে বলছি লিপি আমাকে নিবি তোদের সাথে কক্সবাজারে আমি সমুদ্র দেখব না আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে আমি আরিফকে বললাম আরিফ আসলেই ঠিক বলেছ লিপির সাথে কতদিন পর দেখা আমার আমারও ভালোই লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে কিন্তু দ্বীপকে তো বলতে হবে আমি আজ দ্বীপের সঙ্গে কথা বলে তোমাকে জানাবো লিপি মনে হয় আমার কথায় অবাক হল আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব এটা লিপি ভাবতেও পারেনি লিপি আমার হাত জড়িয়ে ধরে বলল শাহি প্লিজ চল আমার অনেক ভালো লাগবে তারপর ওরা চলে গেল আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজ আরও বেশি অন্ধকার দেখতে পেলাম গতকাল রাতের বেলা দ্বীপের সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম দ্বীপের বিয়ে দ্বীপ একা একা করলো অস্ট্রেলিয়াতে নিজে মেয়ে পছন্দ করলো আর যেহেতু মেয়েটা অস্ট্রেলিয়াতে বহু বছর থেকে আছে তাই বাংলাদেশে এসে বিয়ে করার প্রশ্নই আসে না আমি টেলিফোনে ওদের আশীর্বাদ করলাম তারপর দেশে আসবে বলে তখন দ্বীপের বইয়ের পড়ালেখা শেষ হয়নি এর মধ্যে আসা যাবে না দ্বীপের ছেলে হলো। এখন ছেলে ছোট তাই বাংলাদেশের আবহাওয়া ছেলে সহ্য হবে না তাই আসা যাবে না এবছর আমাকে অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য সব কাগজ ঠিক করার কথা গতকাল কল দিয়ে বলল এবার ছুটিতে ওদের সবাইকে নিয়ে দ্বীপের শ্বশুর শাশুড়ি সহ আমেরিকা যাবে দীপ আমাকে কল দিয়ে বলল মা আমরা সবাই চেষ্টা করব আগামী বছর দেশে আসার তুমি মন খারাপ করো না আমি মন খারাপ করিনি আমি আজ আরিফকে দেখে বুঝতে পেরেছি শুধু ভালো ছাত্র আর সবসময় ফার্স্ট হওয়া ছেলেরাই সেরা সন্তান হয় না একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে আমি শুধু আমার ছেলেকে সেরাটা দিয়েছি আর তাকে শিখিয়েছি ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকরির বাজারে সেরা মানুষ হতে হবে এটা আমি কখনোই শেখাইনি নি আমি ওকে কখনো শেখাইনি তোমার বন্ধুদের সহযোগিতা করবে আমি শিখিয়েছি শুধু প্রতিযোগিতা ওর কিসে ভালো হবে ওকে শিখিয়েছি কিন্তু সবাইকে নিয়ে ভাবাটা শেখাতে পারিনি আমি সব সময় দীপকে ভালো জিনিস কিনে দিয়েছি ওর চাহিদা পূরণ করেছি কিন্তু আমি কখনো আমার কোনো চাহিদা আছে বা থাকতে পারে ওকে দেখায়নি আমি দীপকে কল দেব না কক্সবাজার যাওয়া নিয়ে এটা আরিফকে এমনি বলার জন্য বলা আজ লিপিদের সাথে দেখা হওয়ায় ভালোই হলো এখন থেকে আমি আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে ভাবব ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ ছেলেকে তার ভালো থাকার জন্য সব করে দিয়েছে ছেলের আর আমার কাছ থেকে পাওয়ার কিছুই নাই ছেলে আমাকে তার কাছে অস্ট্রেলিয়া বেড়াতে নিয়ে যাবে বলে গত বছর থেকে আমার চলার টাকা থেকে একটু একটু করে টাকা জমিয়েছি ওদের জন্য কত কিছু কিনবো তাই এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করব বাঁচবো আর কটা দিন খুব শখ ছিল হিমালয় দেখব আর মিশরের পিরামিড দেখব একা একা কি এগুলো দেখা যাবে তার চাইতে এবার লিপির সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসি তারপর একটু নিজেকে নিয়ে ভাবব